আসসালামু আলাইকুম সবাইকে। গত বছর গরমের ছুটিতে বাংলাদেশ গিয়েছিলাম আর শুধুমাত্র একটা দিনের একবেলার জন্য নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার নানা বাড়ি উত্তরাতে।
Dragon fruit,
ওনরা ওনার ছাদের উপরে আমার ছোট খালার প্রয়াসে এই ছাদ বাগানটা গড়ে উঠেছে। উনি মোস্টলি দেখাশোনা করেন। আমার নানা নানু আসলে অনেক বয়স হয়ে গেছে, ওনারা করতে পারেন না।
মাশাআল্লাহ।
আমার নানা যখন ইয়াং ছিলেন, একটা সময় আমাদের নানা বাড়ির চারপাশে এমন কোনো গাছ, ফলের গাছ নেই যে ছিল না। আমি সবসময় বলি যে মানুষ দেখা যায় গ্রামের বাড়িতে যেয়ে বিভিন্ন ফল খায়।
আহা, হ্যাঁ, these are not onion.
আমার নানা বাড়িতে আসলে আম Dhaka শহরে হয়েও আমার নানার খুব উনি একজন অনেক শৌখিন গাছ প্রেমী।
Pomegranate. Yeah, they're not ripe yet. মাশাআল্লাহ।
উনি সবসময় সব ধরনের ফলের গাছ বাড়ির চারপাশে লাগিয়ে রাখতেন। দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ আখ বলেন, ড্রাগন ফ্রুট বলেন, কামরাঙা, তারপরে এটা হচ্ছে ডালিম, আম আরও আছে সফেদা আমার আম্মার খুবই প্রিয় এটা। আম মাশাআল্লাহ অনেকগুলো ধরেছিল, কিন্তু ছোট ছোট ছিল।
হুম,
এখানে লেবু, লেবু গাছ আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। ইউকেতে বাঁচিয়ে রাখা যায় না। এটা আমার আম্মার আরেকটা প্রিয় ফল, আতা ফল বলি আমরা, আবার শরীফাও অনেকে বলেন।
Start collection.
আসলে দুইটা দুই রকমই। দেখেন এটা একটা বারো মাসি আহ ল্যাংড়া আমের জাত, আমার যদি সঠিক মনে থাকে। আমি নানাকে বলছিলাম, নানা না এটা আপনি করবেন না, এটা আমি আমার নিজ হাতে ছিঁড়বো। আমি নানাকে বলছিলাম যে আমি সবগুলো ফল একটু একটু করে নিয়ে যাব, যাই হোক সেটা কাঁচা আমি মানে খেয়ে দেখবো, কারণ আমার কাছে এই জিনিসগুলো এত ভালো লাগে, এত ভালো লাগা কাজ করে। আগে ছোটবেলার স্মৃতি তাজা হয়ে গেছে। নানা বাড়িতে থাকতাম আমরা বেশিরভাগ সময়ই, সবসময় স্কুল থেকে ফিরেই আগে গাছে উঠতাম। পেয়ারা গাছ, ডেউয়া গাছ, বড়ই গাছ, কাঁঠাল গাছ, কি গাছ না ছিল। আর আম গাছ তো ছিলই। নানার বাড়িতে চারপাশে আম গাছের সমারোহ ছিল। বাংলাদেশের আমার নানা বাড়ির ছাদ বাগানের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।
মাশাআল্লাহ।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
সরি বাড়ি, দাঁড়াও বাবা, ওয়ান সেকেন্ড।
সবসময়ের মতো দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।